দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, জ্যোতির্লিঙ্গ মহাকাল পর্ব ১। অযোধ্যা, মথুরা, মায়া, কাশী, কাঞ্চি, অবন্তিকা, পুরী, দ্বারাবতী চৈব সপ্তৈতে মোক্ষদায়িকা। ভারতের সাতটি মোক্ষদাত্রী তীর্থের অন্যতম অবন্তিকা ক্ষেত্র বা উজ্জয়িনী। হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর জয়পুর এক্সপ্রেসে উজ্জয়িনী স্টেশনে এসে নামলাম রাত্রি 11টা নাগাদ। সেখান থেকে শ্রীরামকৃষ্ণের নামাঙ্কিত এক প্রাইভেট আশ্রমের অধ্যক্ষ স্বামী ভাস্করানন্দজির সঙ্গে তার আশ্রমে এসে পৌঁছালাম। রাত তখন 12টা। এই অবন্তিকা ভারতের অন্যতম বিখ্যাত তীর্থস্থান। পুরাণের পাতায় কত তার কথা, ইতিহাস, কাব্য, সাহিত্য কত জায়গায় ছড়িয়ে আছে অবন্তিকা উজ্জয়িনীর উজ্জ্বল চিত্র। আমার আবাল্য স্বপ্ন লালিত সেই মহাকাল তীর্থ উজ্জয়িনীতে আমি অবশেষে জীবন সায়াহ্নে আসতে পেরেছি। কথা হয়েছে আগামীকাল সকলেই মহাকালকে দর্শন করতে যাওয়া হবে এবং তারপর উজ্জয়িনীর অন্য সব তীর্থ দর্শন হবে। উজ্জয়িনীর কত নাম: অবন্তিকা, অমরাবতী, কুশস্থলী, ভোগবতী, হিরণ্যবতী, কনকশৃঙ্গা, কুমুদবতী, বিশালা, অবন্তী ইত্যাদি। উজ্জয়িনী নাম হওয়ার কারণ, পৌরাণিক মতে ত্রিপুরাসুর দৈত্যকে বধ করার জন্য স্বয়ং মহাদেব এখানকার মহাকাল অরণ্যে রক্তদন্তিকা চণ্ডীদেবীর আরাধনা করে পাশুপত অস্ত্র লাভ করেন। আর সেই পাশুপত অস্ত্রেই ত্রিপুরাসুরকে তিনি বধ করেন। প্রবল শত্রুকে উজ্জিত অর্থাৎ পরাজিত করার জন্য এই স্থানের নাম হয় উজ্জয়িনী। আর এই স্থানের নাম অবন্তিকা হওয়ার কারণ, এই পবিত্র নগরী দেবতা, তীর্থ, ঔষধি, বীজ ও প্রাণীদের অবন অর্থাৎ রক্ষা করেন। সম্রাট বিক্রমাদিত্যের নবরত্ন সভার অন্যতম বিখ্যাত জ্যোতির্বিদ বরাহমিহির এই স্থানকে নাভিতীর্থ বলেছেন। কালের হিসাব বা সময়ের হিসাব অনুযায়ী এই স্থানকে মধ্যবিন্দু ধরা হয়। এই স্থানটিকে ধরিত্রীপুত্র মঙ্গল গ্রহের জন্মস্থানও বলা হয়। কালের হিসাব হয় বলেই এখানকার অধিপতি মহাকাল।
আদি ব্রহ্মপুরাণে এই তীর্থকে পৃথিবীর সর্বোত্তম নগরী বলা হয়েছে। আর এখানকার পবিত্র সলিলা শিপ্রা বা ক্ষিপ্রা নদীর প্রশংসা করা হয়েছে বারবার। প্রাচীনকালে এখানে রাজা ইন্দ্রদ্যুম্ন রাজত্ব করেছেন। অগ্নিপুরাণে বলা হয়েছে এই মহাকালপুরী ভুক্তি মুক্তিদাত্রী। গরুড় পুরাণে একে পৃথিবীর 7টি মোক্ষক্ষেত্রের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে। শিবপুরাণ ও লিঙ্গ পুরাণে মহাকালকে মর্তলোকের স্বামী বলা হয়েছে। আকাশে তারকং লিঙ্গং পাতালে হাটকেশ্বরম মৃত্যুলোকে মহাকালং লিঙ্গরূপ নমস্তুতে। বাল্মীকি রামায়ণে শ্রীরামচন্দ্রের সীতার খোঁজ করার প্রসঙ্গে অবন্তিকার উল্লেখ আছে। মহাভারতে আছে অবন্তী রাজ্যের দুই নরেশ বিন্দ আর অনুবিন্দ কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবদের পক্ষে যুদ্ধ করে মৃত্যুবরণ করেন। পথে আসতে দূর থেকে শিপ্রা নদীকে দেখেছি। এখানে শিপ্রাকে গঙ্গার মতোই পবিত্র নদী বলে মান্য করা হয়। ঐতিহাসিক যুগে বুদ্ধের সময় এই অবন্তীতে চণ্ডপ্রদ্যোৎ নামে এক রাজা রাজত্ব করতেন। তখন অবন্তী, কোশল, মগধ ও বৎস এই চারটি রাজ্য উত্তর ভারতে প্রধান ছিল। ওই রাজার মেয়ে বাসবদত্তা এবং বৎস রাজপুত্র উদয়নের জীবন নিয়ে রচিত হয়েছে বিখ্যাত সংস্কৃত সাহিত্য স্বপ্ন বাসবদত্তা। মগধ সম্রাট বিন্দুসারের আমলে উজ্জয়িনী এক ঐশ্বর্যশালী নগরী ছিল। তার ছেলে অশোক যুবরাজ অবস্থায় 11 বছর এই উজ্জয়িনীতে শাসক ছিলেন। এখানেই তার পুত্র মহেন্দ্র ও কন্যা সঙ্ঘমিত্রার জন্ম হয়। তার আগেও সম্ভবত খ্রিস্টপূর্ব 57 সালে সম্রাট বিক্রমাদিত্য শকদের পরাজিত করে সকারী উপাধি পান। তিনিও এই উজ্জয়িনী মহাপরাক্রান্ত নরপতি ছিলেন। তার আমলে এখানকার সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি ও নানাবিধ ক্ষেত্রে অভ্যুদয় হয়েছিল। সেই সময় তার সভায় বিখ্যাত নবরত্নের সমাবেশ হয়েছিল। সাহিত্য, কলা, জ্যোতিষ, আয়ুর্বেদ, অঙ্কশাস্ত্র ও জ্ঞান বিজ্ঞানের নানা শাখা এদের প্রতিভা ছিল অতুলনীয়। বিক্রমাদিত্যের ন্যায়প্রিয়তা, বীরত্ব, ঈশ্বরানুরাগ ও সাধনা বহুজন বিশ্রুত। তার 32 সিংহাসন ও বেতাল পঞ্চবিংশতি জনশ্রুতির এক রত্ন ভাণ্ডার। আগামীকাল সেই 32 সিংহাসন আমরা দেখতে যাব।
মালব্য নরেশ গন্ধর্ব সেনের বড় ছেলে ভর্তৃহরিকে সিংহাসনে বসিয়ে দেহত্যাগ করলে ভর্তৃহরি তার রাজধানী উজ্জয়িনীতে উঠিয়ে নিয়ে আসেন আর অত্যধিক ভোগবিলাসে মত্ত হয়ে ওঠেন। তারই ছোট ভাই ছিলেন বিক্রমাদিত্য। বিক্রমাদিত্য দাদাকে অনেক বুঝিয়েও ব্যর্থ হন এবং মনের দুঃখে মন্ত্রিত্ব ছেড়ে দূরে চলে যান। তিনি ছিলেন তন্ত্র সাধক। এখানকার বিখ্যাত হরসিদ্ধি মন্দিরই ছিল তার সাধন ক্ষেত্র। অত্যন্ত বিশ্বাসী ছোট ভাই বিক্রমাদিত্য রাজ্য ছেড়ে চলে যাওয়াতে রাজা ভর্তৃহরি মনে দুঃখ পান। তখন ভোগে বিতৃষ্ণা আসে। পূর্বজন্মের শুভ সংস্কারের ফলে তিনি সংসার ছেড়ে বেরিয়ে পড়েন। তখন মন্ত্রীরা ছোট ভাই বিক্রমাদিত্যকে খুঁজে নিয়ে এসে রাজসিংহাসনে বসান। আর ভর্তৃহরি শিপ্রা নদীর তীরে এক গুহায় কঠোর তপস্যা শুরু করেন। আজও উজ্জয়িনী নগরীর প্রান্তে সেই গুহা ভর্তৃহরি গুহা নামে বিখ্যাত। এরপর গুপ্ত যুগ। সেই আমলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনি বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন, তিনি অযোধ্যা থেকে এসে 395 খ্রিস্টাব্দে উজ্জয়িনীতে রাজধানী স্থাপন করেন। চৈনিক পরিব্রাজক ফাইয়েন এরই আমলে ভারতে এসেছিলেন। তিনি উজ্জয়িনী দেখেছিলেন। বিক্রমাদিত্যের গৌরব মহিমা তিনি তার ভ্রমণ বৃত্তান্তে নানাভাবে উল্লেখ করেছেন। এই আমলে রাজার নীতিপরায়ণতা সর্বোচ্চ সীমায় উঠেছিল। সেই জন্য পণ্ডিতেরা কেউ কেউ অনুমান করেন ইনিই হয়তো উজ্জয়িনী সেই বিখ্যাত বিক্রমাদিত্য। প্রভাকর বর্ধনের ছোট ছেলে হর্ষবর্ধন এখানে 606 খ্রিস্টাব্দ থেকে 647 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। এর আমলে আরেকজন চৈনিক অভিযাত্রী এসেছিলেন ভারতে, তিনি হিউয়েং সান। তার বিবরণীতে দেখা যায় সেই সময় অবন্তীর ক্ষেত্রফল ছিল 1200 বর্গ মাইল, আর তার মধ্যে উজ্জয়িনী শহর ছিল 6 বর্গ মাইল। তখন এখানে 10টি বৌদ্ধ বিহারে প্রায় 300 জন বৌদ্ধ ভিক্ষু বাস করতেন। অন্য হিন্দু সম্প্রদায়ের মঠ ছিল 10টি, যেখানে অনেক বেশি সাধু বাস করতেন। এই নগরীর মানুষ অত্যন্ত ভদ্র ও মৃদুভাষী ছিলেন। ব্যবসায় তারা ছিলেন খুব দক্ষ। বিদ্যা, বুদ্ধি, অর্থ সব দিক দিয়ে এটি ছিল ভারতবর্ষের অন্যতম প্রধান কেন্দ্র। হর্ষবর্ধনের ত্যাগ ও শাসন কুশলতার কথাও তিনি বলে গেছেন। এরপরে এই রাজ্যের অধিকার নিয়ে প্রতিকার ও রাষ্ট্রকূট বংশের সংঘর্ষের পরে পারমার বংশ এখানে আধিপত্য করে। তাদের শেষ সময়ে দেবপালের আমলে 1235 খ্রিস্টাব্দে সর্বপ্রথম দিল্লির শাসনকর্তা দাসবংশীয় শামসুদ্দিন ইলতুৎমিশ উজ্জয়িনীতে প্রথম আক্রমণ ও লুটতরাজ চালায়। এখান থেকে তিনি বহু ধনরত্ন, বিক্রমাদিত্যের সোনার মূর্তি এবং মহাকাল মন্দিরের ধন সম্পত্তি লুণ্ঠন করে নিয়ে যান। পারমার বংশের শেষ রাজা শিলাদিত্য মান্ডুর সুলতানের সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে বন্দী হন। সেই সঙ্গে উজ্জয়িনী মুসলমানদের হস্তগত হয়।